হ্যালো ফ্রেন্ডস, অন্তিম পলির ছাদ বাগানে আপনাদের সবাইকে স্বাগত। আর প্রত্যেক দিন এই যে আপনাদেরকে দেখানোর সাথে সাথে আমিও কিন্তু বাগানে এসেই খুঁজি, দেখি তো আজকে নতুন কি এসেছে। তো নতুন আজকে তো দেখতে পাচ্ছি অনেক ফুল এসেছে আর একেবারে মন ভরিয়ে দিয়েছে। আর এই দেখুন, এখানে কুড়িটা কালকে আমার হাত থেকে ভেঙে পড়ে গেছিলো, মানে হাতে লেগে ভেঙে গেছিলো। তো মাটির মধ্যে বসিয়ে রেখেছিলাম, মনে হচ্ছে পুরোটাই ফুটবে, আজকেই যে একটুখানি ফুটেছে। আর এই যে পিঙ্ক কালারের জবাটা, এটার পাতাটার কালারও যতটা গ্রিন আর তেমনি ফুলের কালারটা, এত যে কম্বিনেশানটা ভালো লাগে ফুটলে। আর এই দিকে দেখুন, এটাও ভীষণ সুন্দর প্যাটার্নটা। তো চলুন এবারে একটু ছাদে যাই। আর চলে এলাম ছাদে। তবে আজকে আপনাদের সাথে আমি অনেক ভোরবেলা থেকেই শুরু করেছি কাজকর্ম, সেগুলোতে পরে আসছি। আমার এই যে স্নান হয়ে গেছে, এবার পুজোর জন্যে নিতে এসছে একটু ছাদে ফুল। আর ফুল নিতে এসেই এই দেখুন কি দারুণ, এই যে আর একটা শাপলা আমার ফুটে গেছে। কালকেই আপনাদের কুড়িটা দেখিয়েছিলাম, আর আজকে দেখলাম খুব সুন্দর হয়ে ফুটে গেছে। আর শাপলা তো দু একটা করে হলুদ শাপলা ফুটছে। আর এখানে যদি অনেক কালার দিয়ে দেওয়া হয় সাইড দিয়ে, তাহলে কিন্তু একেবারে দারুণ হয়ে যাবে। তো একটা একটা করে কালার আমি আনবো, এরপরে আবার আর বসাবো। তো এই যে থাম্বনেলে আপনারা আজকে দেখতে পেয়েছেন, বাগান করতে কি উৎসাহ হারাচ্ছেন কেউ? মানে আমরা বেশিরভাগই আশা করব উৎসাহ হারাচ্ছি না, সবাই বেশ মজা করেই বাগান করছি। আর এই যে রোদ গরমে যদি দু একজনের মনে হয়ে থাকে যে ধুর বাবা এত রোদ গরমে ভালো লাগছে না বাগান করতে, বা বাগানে গাছ করতে পারছি না, যা বসাচ্ছি ভালো হচ্ছে না, তাহলে আমি বলবো এই সব প্রবলেমকে একদিকে সাইডে সরিয়ে রেখে কিন্তু আমাদের এগিয়ে যেতে হবে। প্রবলেম তো আসবেই। আর এই দিকে দেখুন, এই যে কিছু দেখবেন নষ্ট হয়, আবার কিছু আমাদের বাগানে হয়। দেখতে পেলেন কি সুন্দর একটা ঝিঙে হয়েছে, আর ঝিঙে কিন্তু প্রচুর হলুদও হচ্ছে। তো এই যে সব সময় যে সব জিনিস আমরা বসালেই 100% পাবো সেটা কিন্তু হয় না। তো সেই রকম 100% যদি ধরুন 80% 90%ও যদি আমরা পেতে চাই, তাহলে আমাদের রাসায়নিকে যেতে হবে। রাসায়নিকে গেলে তো অনেকটাই বেশি পাওয়া যায় জৈবর থেকে। তবে আমরা তো রাসায়নিক অনেকেই ব্যবহার করতে চাই না, আমি তো চাই না। তাতে আমি যদি একটু কমও সবজি পাই তো সেটা তাও ভালো। তারপরে এতটা আসলে সময়ও হয় না সব সময় এই যে সেই রাসায়নিকটা কিনে আনা, তারপরে সেটাকে দেওয়া, অনেক হাঙ্গামা থাকে। তারপরে একটা টাইম মেনটেন করে দিতে হয়। ধরুন আজকে দিলে আমি এখন 7 দিন আর তুলতে পারবো না কোনো সবজি। এই যে এত হাঙ্গামার জন্যে কিন্তু এইগুলো থেকে একটু দূরেই থাকি।
আর কয়েকদিন বৃষ্টিতে দেখতে পেলেন কি সুন্দর গাছগুলো একদম সবুজ হয়ে গেছে। আর ওই যে গাঁদা ফুল কিন্তু এখনও দু একটা করে আমি পাচ্ছি, যেহেতু রোদটা অতটা বাড়েনি। আর এই যে আমি চলে এলাম আবার, এটা হচ্ছে সকালবেলা, সকাল মানে অনেক সকাল, এখন 6টাও বাজেনি। আমি চলে এসেছি পেছনের বাগানে। আর ওখানে যে অনেকগুলো কুমড়ো শাক হয়েছে, কুমড়োর এই যে চারা হয়েছে, এই দেখুন প্রচুর এক জায়গাতেই হয়েছে। তো এক জায়গাতে এতগুলো গাছ ভালো হবে না, একটু সরিয়ে সরিয়ে বসিয়ে দেব। আর দেখুন একটা সাইড কিন্তু আমি বেশ এই যে পরিষ্কার করে নিলাম। আসলে অন্তিমের রয়েছে নাইট ডিউটি, আর ও তো চলে আসবে একটু পরেই, তাই আমি একটু সকাল সকাল উঠে পড়েছি। আর ও আসার আগে খানিকটা কাজ গুছিয়ে নেব, আর যাতে আমি স্নান পুজো সেরে ওর সাথে চাটা খেতে বসতে পারি, <laughs> তার জন্যে তাড়াতাড়ি উঠে আমিও আমার কাজগুলো তাড়াতাড়ি করে করে নিচ্ছি। আর এই যে যেটা বলছিলাম যে যারা বাগান করতে মনে করছেন যে হচ্ছে না বা উৎসাহ হারিয়ে ফেলছেন, উৎসাহ একদম হারাবেন না, একেবারে মনের আনন্দে বাগান করুন। যতটুকু পাবেন বাগানে ততটুকুই কিন্তু লাভ, মানে লাভ বলতে আমি পয়সা কড়ির লাভের কথা বলিনি। এই যে দেখবেন অনেকটা সময় আমরা বাগানের সাথে কাটাই, আর সেটা হচ্ছে ভীষণ ভালোবেসে কাটাই। তো দেখবেন 10টা গাছ যদি আমি লাগাই তার মধ্যে 5টা গাছ তো ভালো হয়ই, আর সেইখান থেকে যা আনন্দ আমি পাবো সেটা তো অন্য কোনো কিছুতে পাওয়া যাবে না, যেটা আমরা সবাই জানি বা আমি তো সব সময়ই বলি। আর আপনি যদি কাউকে খুব ভালো বন্ধু বানাতে চান বা সেখান থেকে অনেক ভালোবাসা ভালো লাগা পেতে চান, তাহলে গাছকে আপনাকে বন্ধু করতেই হবে। <laughs> কারণ এই একটা জিনিস আছে যেখান থেকে শুধুই পাওয়া। তো যেমনই হোক গাছ, আমাদের বাগান যেমনই হোক, আসলে আমরা যে যেমন এফোর্ট দেব বাগান তেমন হবে। তো আমাদের যার হাতে যতটুকু সময় আছে সে ততটুকুই এফোর্ট দেব বাগানের পেছনে, আর যতটুকু পাবো তা নিয়েই কিন্তু আমাদের সন্তুষ্ট থাকতে হবে। আসলে এটাই হচ্ছে জীবনের মূল মন্ত্র, যে আমার কাছে যতটুকু আছে সেইটুকু নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হবে, আর যতটুকু আছে ততটাই অনেকটা। এইটা যদি আমরা ভাবতে পারি তাহলে দেখবেন আপনার লাইফের অর্ধেক প্রবলেম চলে গেছে, সেটা হোক বাগানে বা হোক জীবনে। আসলে আমার মনে হয় জীবনে অল্পের মধ্যে গুছিয়ে চলার আনন্দই আলাদা, সেটা হোক বাগানের মধ্যে বা হোক আপনার সংসারের মধ্যে। আর এইদিকে দেখুন আমি শাকও তুলে নিয়েছি বেশ অনেকটা, আর আমার ওদিকে বেডটা একদম রেডি হয়ে গেল। আর দুটো এই যে কুমড়ো গাছ নিয়েছি সামনের বাড়ির দাদাকে দেওয়ার জন্যে।
তো নিচের কাজ কমপ্লিট করে এই যে চলে এসেছি আমি আবার বিকেলবেলায়। আর এসেই প্রথমে এই যে লেবু গাছের নোংরাটা একটু পরিষ্কার করে নেব। আর এখানে এই যে ঘাসগুলো, এই ঘাসগুলো যদি ছোটোবেলায় না তুলে ফেলি তাহলে পরবর্তীতে উঠাতে খুবই প্রবলেম হয়, কারণ এর রুটটা অনেক নিচে চলে যায়। তো এখন তো খুব ভালো করেই আমি লেবু গাছটার কেয়ার করছি আর সব সময় পরিষ্কার রাখি। যেটা গত বছরে এখানে ঘাসে ঘাসে একদম অবস্থা খারাপ হয়ে গেছিলো। আর ওই যে ঘাসটা যেটা এই যে তুললাম, এটা ওইটাতে ভর্তি হয়ে গেছিলো। তখন পুরো বেডটা পরিষ্কার করতে কিন্তু আমার খুব হ্যাপা হয়েছিল, মানে সেই পরিষ্কার করতেই পারছিলাম না, এমন অবস্থা হয়েছিল। তো এবারে আমি আর ওই অবস্থাটা হতে দেব না। আর এই যে মাটিগুলো মাঝে মাঝেই খুঁড়ে দিচ্ছি বলে বেশ কিন্তু নরম থাকছে। আর তো কেমন মন ভর্তি করে লেবু দিয়েছে দেখতেই পাচ্ছেন। ওই যে যে কোনো জিনিসে যদি আমরা কোনো কিছু করার পরে সেটার থেকে কিছু পাই তাহলে তো সেটাকে আরও একটু যত্ন করতে ভালোই লাগে। আর এই দেখুন একদম জমজম করছে লেবু গাছে, আর খাওয়ার থেকেও দেখতে কিন্তু অপূর্ব লাগছে। আর এইদিকে আমি এই যে পরিষ্কার করে গেছিলাম কালকে বেডটা, আজকে ভাবছি একটুখানি ভালো করে খুঁড়ে দিয়ে গোবর সার এই যে খানিকটা দেওয়াই আছে, আরও একটু গোবর সার দিয়ে আমি মাটিটা একদম রেডি করে ফেলবো সেই শীত পর্যন্ত, যাতে আমার সবজি হয়। কারণ এই যে ড্রাই ওয়েদার, এবারে তো দেখতে পাচ্ছেন আমাদের এখানে গরমটা ঢুকেছে একদমই মানে অন্যরকমভাবে। এই যে প্রত্যেক দিনই মেঘলা আর বৃষ্টি। এই যে বিকেলবেলা এসেছি, এখনও কিন্তু আকাশে প্রচুর মেঘ রয়েছে। তো মোটামুটি এই যে ধরুন এপ্রিল, মে, জুন এই 3 মাস চলে গেলে জুলাই থেকে আবার বৃষ্টি শুরু হয়ে যাবে। তো বৃষ্টি শুরু হয়ে গেলে আর গোবর সার দেওয়ার দরকার নেই। তো এই যে বেশি করে একটু গোবর সার দিয়ে আমি মাটিটা তৈরি করে রাখলাম, এখন আপাতত আমার তাহলে ওই যে সেপ্টেম্বর অক্টোবরে যখন শীতের সবজি বসাবো সেই পর্যন্ত রেডি হয়ে থাকলো, আর আমাকে গোবর সার দিতে হবে না। মোটামুটি বেডের সব মাটি কিন্তু আমি এভাবে প্রায় তৈরি করে ফেলেছি, আর অল্প অল্প একটু জায়গায় রয়েছে। আর এই দেখুন এটা সুন্দর করে আজকে এই যে রেডি করে নিলাম। তো এই যে বাগানে এমন কিছু গাছ বসাতে হবে যেটা হবেই, তো সেই রকম গাছের মধ্যে এখন দেখবেন কুমড়ো গাছ বসালেই হচ্ছে, একদম যেমন তেমন, খুব বেশি কেয়ারও করতে হচ্ছে না। কুমড়ো গাছটা তো হবেই। আর যদি কুমড়ো গাছ হয় সেখান থেকে ফুল তো আপনি অবশ্যই পাবেন, কুমড়োর ডগা পাবেন। তারপরে আমাদের যদি ভাগ্য ভালো হয় দু একটা করে কুমড়ো এই যে আমরা পাচ্ছি। তারপরে পুঁই শাক এই সময়ে ভীষণ ভালো হয়, দেখবেন বসানোর সাথে সাথেই পুঁই শাক হয়ে যাবে। ডাঁটা খুব ভালো হয়। তার সাথে সাথে যে সবজিগুলো আমরা ভালোবাসি, যেমন এই যে উচ্ছে, তারপর ঝিঙে, চিচিঙ্গা, তো এই সব জিনিসের যেটা প্রবলেম হয়, অনেক সময় এগুলো হলুদ হয়ে যায়। দেখবেন এগুলোর একটু ছোট ছোট যখন পড়ে হলুদ হওয়ার টেন্ডেন্সিটা অন্য সবজির থেকে বেশি থাকে। তো সেই ক্ষেত্রে যদি একেবারেই না হয়, সবই হলুদ হয়ে যাচ্ছে, তখন আমি তো বলেছি যে বুস্টার বা বাম্পার 1 ml 1 litre জলে গুলে সপ্তাহে একদিন স্প্রে করুন, দেখুন ওটা থেকে যাবে, অনেকটাই থাকবে, পুরোটা যদি নাও থাকে। কারণ গত বছর খুব ভালো ঝিঙে গাছ আমার হয়েছিল, কিন্তু একদমই ঝিঙে দাঁড়াচ্ছিল না। অনেক দিন ওয়েট করার পরে আমি একবার দুবার দিয়েছিলাম, তাতেই কিন্তু অনেকটাই ঝিঙে পেয়েছিলাম। তো এবারে এখন পর্যন্ত ব্যবহার করিনি, এবারেও আমার প্রচুর ঝিঙে ছোট ছোট পড়ছে, হলুদ হয়ে যাচ্ছে। উচ্ছেও প্রথম দিকে হলুদ হয়ে যাচ্ছিল, কিন্তু পরবর্তীতে আর হলুদ হয়নি, পাচ্ছি বলে ওখানে আর দেওয়ার দরকার পড়েনি। তো আমিও অনেকটা ওয়েট করি, যদি দেখি এমনিই হয়ে যায় তাহলে আর দিই না, আর যখন দেখি নাই হচ্ছে একদম, তখন ওই যে দু একবার দিই। তো আপনারাও এরকম ট্রাই করতে পারেন। আর আসলে একেবারে কিছু না হলেও আমরা তখন একটু উৎসাহ হারিয়ে ফেলি, সেই ক্ষেত্রে কিছু কিছু তো একটু আমরা এরকম ট্রিটমেন্ট করতেই পারি। তবে এই যে আমার বাগানে লাউ, কুমড়ো, চিচিঙ্গা, তারপরে চাল কুমড়ো একবার খুব ভালো হয়েছিল, এবার এখন পর্যন্ত বসাতে পারিনি। বেগুন, এগুলো তো এমনিতেই খুব ভালো হয়, কোনো কীটনাশক কিন্তু দেওয়ার প্রয়োজন সেরকম পড়ে না। তো আপনাদেরও নিশ্চয়ই হবে, গাছ বসাতে থাকুন, উৎসাহ একদম হারাবেন না। কিছু কিছু গাছ তো এমন আছে খুবই সহজে হয়, যেগুলোই যে বললাম সেই রকম ধরনের কিছু গাছ বাগানে রাখুন, যাতে আপনার একটা নষ্ট হলেও এদিকে আপনি আরও পাঁচটা দেখবেন পাচ্ছেন, তখন আর আপনি কিন্তু নিরুৎসাহিত হবেন না। তো পাওয়া না পাওয়া নিয়েই আমাদের জীবন। যতটা পাওয়াটা আমরা যত ভালোবেসে গ্রহণ করছি, না পাওয়াটাও একটু যদি অত ভালোবেসেই গ্রহণ করতে পারি, তাহলেই দেখবেন আমাদের জীবনও সুন্দর, বাগানও সুন্দর। আর পাওয়া না পাওয়ার গল্প করতে করতে ওই দেখুন পেয়ে গেছি একটা কুমড়ো। এদিকে আমি পাতার ফাঁক দিয়ে দেখতে পেলাম পেছন দিকে এই দেখুন কি সুন্দর একটা কুমড়ো পড়েছে। তো সেটা কতদূর থাকবে কিনা জানি না, দেখা যাক কতদূর কি হয়।
আর এইদিকে সেদিনই এখানে দাঁড়িয়ে আমি বলছিলাম এবারে আতা গাছটা আমি উঠিয়ে ফেলে দেব, মনে হয় আতা গাছটা শুনতে পেয়েছে। আর প্রচুর পরিমাণে দেখছি ফুল এসেছে। তো ফুল তো প্রত্যেকবারই আসছে, কিন্তু আতা এখনও পাইনি এখান থেকে।
আর আমিও চলে এসেছি ভিডিওটির একদম শেষ পর্যায়ে। আর এতক্ষণ যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা আমার একদম নতুন বন্ধু আছেন তাদের যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।